ছবি এঁকে নজর কেড়েছেন কাকদ্বীপের সোহম বেরা। স্থানীয় প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাজার গণেশপুরের বাসিন্দা সে। সোহম বিশেষ চাহিদা সম্পন্ন যুবক। বর্তমানে সোহম কাকদ্বীপ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র।
আমরা খুবই আনন্দিত যে আজকে এই জায়গায় পৌঁছাবে, সেটাও আমাদের ধারণার বাইরে ছিল। এর জন্য আমরা খুবই খুশি।
প্রতিবন্ধী প্রতিবন্ধী রয়েছে,
ষাট শতাংশ।
কি সমস্যায়?
ও অ্যাকচুয়ালি কথা বলতে পারতো না, কথা বুঝতে পারে না, বা আমরা একটা কথা বলছি তার যে অ্যান্সারটা কী হবে ওটাও ঠিকঠাক ও দিতে পারে না। একদম ছোটোবেলা থেকে তিন বছর বয়সে যখন মানে যখন ও দু বছর বয়স তখন থেকে আমরা বুঝতে পারি, তখন থেকে ট্রিটমেন্টটা শুরু হয়। মানে সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই কথা ভাবা, সেই চিন্তা ভাবনা করলে আজকে যে আজকে ও এখানে এসেছে এই অবস্থাতে, মানে সেটা মানে আমাদের মানে খুবই গর্বের বিষয়।
কোন কোন পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই পর্যন্ত?
হয়েছে বঙ্গশ্রেষ্ঠ সম্মানে পুরস্কৃত হয়েছে, ইন্ডিয়ান বুক অফ রেকর্ড করলো রিসেন্ট, ইন্ডিয়ান মিউজিয়াম থেকেও ওকে পুরস্কৃত করা হয়েছে।
ছোটবেলা থেকেই সোহম ছবি আঁকতে ভালোবাসে। টিভিতে কার্টুন দেখতেও পছন্দ করে সোহম। কার্টুনের চরিত্র রং তুলির মাধ্যমে খাতায় ফুটিয়ে তোলে। সে কার্টুন এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল সোহম। সোহম জানায়,
কচ হ্যাঁ হয়েছে।
কি বলবে,
যেমন বলবো তখন বলছি, যেমন বুক অফ রেকর্ড হয় তখনই এন্ড হয়ে যায় আমাদের।
কেমন কেমন লাগছে,
ভালো লাগছে আবার।
কিভাবে হলো?
যখন শনিবার থেকে বুক অফ রেকর্ড তখনই এন্ডিং হয়েছে আবার।
তুমি কি আঁকতে ভালোবাসো?
ওই যে সিনারি আঁকতে আসতো।
এই যে রেকর্ড হয়েছে কি আঁকায়? কার্টুন।
ওই কি হ্যাঁ কার্টুন ছিল তো, ক্যারেক্টার।
কার্টুন। পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘরে গিয়ে তো ওই সবসময় ওই কাকদ্বীপ হইতো, কাকদ্বীপ কলেজ, First year.
হ্যাঁ। কোথায় পড়ো? কোন ইয়ার? কি নাম তোমার?
Soham Bera.
তুমি আর কি করতে ভালোবাসো?
ও টিভি দেখি সবসময়।
আর পড়াশোনা?
সোহম গত এক মাস আগে দুই ফুট বাই আড়াই ফুটের একটি আর্ট পেপারে পঞ্চান্নটি কার্টুনের চরিত্র এঁকেছিল। সেই ছবিগুলি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মনোনীত হওয়ার জন্য পাঠানো হয়েছিল। সোমবার তার বাড়িতে এসে পৌঁছল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র সহ একটি পদক। সোহমের আঁকা শিক্ষক শিল্পী দেবরাজ বেরা জানান,
হ্যাঁ, বলবো বলতে সোহম মানে আমার খুব কাছের এবং খুব আদরের একজন স্টুডেন্ট। কেন ও তো স্বাভাবিক সবার মতো নয়। সবথেকে বড় কথা যেটা, ও তিন বছর বয়স থেকে আমার কাছে কাজ করছে। কাজ করতে করতে একটা জিনিস খেয়াল করে দেখেছি, সমস্ত ছাত্ররা যেরকম পুঁথিগতভাবে কাজ করে, ও কিন্তু সেরকমভাবে পুঁথিগতভাবে কাজ করে না। ও ওর নিজের ধারায় চলে এবং নিজের মতো করে কাজ করতে ভালোবাসে। সেখান থেকে দাঁড়িয়ে আজকের মোটামুটি ও ইন্ডিয়ান মিউজিয়ামে একটা ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার হলো, সেখানে ও পুরস্কৃত হয়েছে এবং বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেয়েছে। ইন্টারন্যাশনাল একটা আর্ট ক্যাম্পে সেখানেও ও পুরস্কৃত হয়েছে এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছে। এটা আমাদের কাছে খুব গর্বের, শুধু আমার কাছে নয়, সুন্দরবনবাসী হিসাবে আমার কাছে খুব গর্বের এবং সুন্দরবন আর্ট একাডেমির যে আমি শিক্ষক সেই হিসাবেও আমার কাছে খুব গর্বের।
এইটা এত প্রতিবন্ধী, ষাট পার্সেন্ট প্রতিবন্ধী, তারপরেও যে এই জায়গায় পৌঁছালো।
না, এর পেছনে সবথেকে বড় কথা, ওর বাবা মাও যেরকম পরিশ্রম করেছে, আমিও সেরকম ওর পেছনে লেগে আছি বা লেগে এখনও পর্যন্ত লেগে আছি। আমি চাইছি যে ওর যে প্রতিভাটা আছে সেটা সবার সামনে তুলে ধরার জন্য। সবথেকে বড় কথা যেটা, সেটা সচরাচর যে সমস্ত বাচ্চারা কাজ করে বা কাজ করছে এখনও, তাদের একটা আলাদা স্টাইল, আর সম্পূর্ণ এর নিজস্ব স্টাইল একটা, যে ও নিজেকে প্রুভ করার জন্য একটা প্ল্যাটফর্ম নিজে তৈরি করে ফেলেছে।
ছোটবেলা থেকেই আঁকা শিখত সোহম। সোহমের এই কৃতিত্বে খুশি পরিবার সহ তার আত্মীয় স্বজনরাও। Bureau report, news Diganta Barta.